নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রাবণী, শ্রাবণীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সুজি আর আটা দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি আর মুচমুচে তৈরি হয় যে একটা খেলে মন ভরে না। তো বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। তো এই রেসিপি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল আর 1 চামচ সাদা তেল। এবার সামান্য কিছু ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে 2 থেকে 3 চামচ আটা তুলে রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। আলু দুটোকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি এর মধ্যেই দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলুর মশলাটা তৈরি করলে মশলাটা বেশ চটপটা তৈরি হয়। এবার যে আটাটা আগে থেকে তুলে রেখেছিলাম, অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে গুলে নেব। এইভাবে অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। এদিকে আটাটা সেট হয়ে গেছে। আটার মধ্যে যেহেতু সুজি মেশানো আছে, তার জন্য রুটির আটার চেয়ে ডোটা একটু শক্ত হয়ে গেছে। এবার একটা লুই তৈরি করে নিচ্ছি। এবার এটাকে বেলে নেব। রুটির আটার চেয়ে একটু বড় আকারে বেলে নিতে হবে আর একটু মোটা করে বেলে নিতে হবে। ঠিক এইরকম বড় আকারে বেলে নিতে হবে।
এবার যে আলুর মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ করে নিয়ে রুটির ওপর বসিয়ে দিতে হবে। তারপর চামচের সাহায্যে আলুর মশলাটাকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে আলুর মশলার একটা পাতলা লেয়ার তৈরি হয়ে যায়। এবার এক সাইড থেকে এইভাবে উঠিয়ে নিয়ে একটা টাইটভাবে রোল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যেরকম ভিডিওটাতে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবেই করে নিতে হবে। ধারের অংশ দুটোকে ভাঁজ করে নিতে হবে যাতে আলুর মশলাটা বেরিয়ে না যায়। এরপর হাতের সাহায্যে এভাবে পাতলা করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। এরকম পাতলা করে পিসগুলোকে কেটে নিতে হবে। এবার পিসগুলো হাতের সাহায্যে গোল করে সমান করে নিতে হবে। ঠিক এরকমভাবে সমান করে নিতে হবে। এইভাবে সব পিসগুলো আমি রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটার আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সুজি দেওয়ার কারণে সেটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই একটা চামচের সাহায্যে এভাবে আরেকবার গুলে নিলাম। এবার একটা করে নাস্তা নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে এভাবে উঠিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। এখানে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে অল্প অল্প করে তেল নিয়ে নাস্তার ওপর ছড়িয়ে দিচ্ছি, যাতে নাস্তার ওপর অংশটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। 1 থেকে 2 মিনিট পর নাস্তাগুলোর নিচের অংশটা যখন ভাজা হয়ে আসবে তখন একটা একটা করে উল্টে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে সব নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে সব নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। সব নাস্তাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবেই তৈরি করবেন। আর বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে তাহলে বাজার থেকে চপ সিঙ্গারা কিনে না এনে সুজি আর আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।